হয়তো নিজেই জানি না আমি কবে আসবো, আজকে মনে হলো চলে এলাম। তো নওশাদ সিদ্দিকী আপনারা জানেন, যখন কালকে যখন ভোট গোনা না হবে তার আগে ওর বাড়িতে অনেক কটা লোক এসেছিলো, সে আমরা জানি। আর তালতল হাটে তো আমরা ডেলি যাই, মানে দিনে তো 8, 9, 10 বার সব আনলিমিটেডই যাই, সবসময় যাই। তো সেদিনকে আমি ভাইজানের সাথে মুসাফা করেছিলাম সেদিনকে, যেদিন কালকে ভোট গোনানো হবে সে রাতে নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাই সামনে যে একটা চায়ের দোকান আছে ওখানে ভাইজান সব বডিগার্ড নিয়ে এসেছিলো, ওখানে ভাইজান সাথে মুসাফা করলাম। তো অনেক মানুষের সমাগম ছিল, তারপরের দিনই ভোট গণনা হচ্ছে। তো ভাই আমি আমার কথা বলছি, আমি 7:45 থেকে না 7:30 থেকে ভোট গণনা স্টার্টিং হয়েছিল লোকসভা নির্বাচন ভোটে। তো ভাই আমি 1.5 ঘন্টা আমি লাইভ দেখছিলাম, যাতে বড় বড় সাংবাদিক যারা বড় বড় মিডিয়া তারা খালি বিজেপির সাথে তৃণমূল, বিজেপির সাথে তৃণমূল, আইএসএফের সাথে, আইএসএফের তো ভাই খাতাই খুলেনি, আইএসএফ এর কথা নাম আসেনি, সিপিএমেরও নাম আসেনি। এখানে আমি দেখি আসতেও পারে, ও বাবা সিপিএম এর আইএসএফ এর কোনো কথাই আসেনি। তো শেষে বেলা দেখলাম তো কংগ্রেস একটা সিট পেয়েছে, সিট সেটা হলো মালদাতে, মালদাতে একটা সিট পেয়েছিল কংগ্রেস, আর সিপিএম আর আইএসএফ এর পুরো খাতা নেই। ভালো করে ভুল বুঝবেন না আপনারা আমাকে। এবার আবার এবারকার হাড়োয়াতে উপনির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী জোটে হয়ে লড়ছে, যে হাজী নজরুল ইসলাম ইন্তিকাল হয়ে গিয়ে এখানে সিপিএম আর আইএসএফ জোট মিলে তারা সভা করছে, মিছিল করছে। এবারকার হাড্ডাহাড্ডি লড়াই হবে, যে হাজী নজরুল ইসলাম ইন্তিকাল হয়ে গেছে, তার বিরুদ্ধে তার ছেলেটা, তার একটা ছেলে দাঁড়িয়েছে, কি এমপি কি না বলতে পারবো না আমি, যাই হোক একটা হবে, দাঁড়িয়েছে। ভাই জিততে পারবে আইএসএফ বসে হাড়োয়াতে? বা হাড়োয়াতে জিততে পারবে? কেন বলছি দেখেন, নাজিম ভাই কমেন্ট করেছে আমাকে, যাই হোক কমেন্ট করা বলার মতো সময় নাই। তো আপনি পশ্চিম বাংলাতে আপনি আনাচে কানাচে আপনি যেখানেই আপনি যান, আপনি যেখানে যান প্রত্যেকটা জায়গাতে তৃণমূলের কাজ আছে, তৃণমূলের কাজ আছে, তৃণমূলের কাজ আছে। কিন্তু বাংলার মানুষ তারা এখন নওশাদকে চাইছে। যে বসিরহাটে যে হাজী নজরুল ইসলাম যখন ইন্তেকাল হয়ে যায় সেদিনকে কিন্তু নওশাদ সিদ্দিকী তার জানাজারে সামিল হয়েছিলেন। তারপরে সেদিন কি মানুষ বলছে, মানুষরা বলছে যদি নওশাদ সিদ্দিকী এখানে যদি উপনির্বাচন ভোটে দাঁড়ায় জয়ী হয়ে যাবে। কিন্তু ভাই আইএসএফের সাথে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই। ভাই একটু কমেন্ট করে জানাবেন কে জিততে পারবে। ভাই এসেছি কিছুক্ষণের জন্য আপনাদের কাছে লাইভে।
ভাই একটু কমেন্ট করবেন। আচ্ছা, আপনারা আইএসএফকে আপনারা কেমন সাপোর্ট করেন একটু কমেন্ট করবেন। আনারুল ভাই, এটা কে? এসকে প্রো রিদের কে এটা? আনারুল ভাই, ভাই আপনি কি একটু বাংলায় কমেন্ট করবেন, কোথা থেকে বলছেন? ফুরফুরা শরীফ পীর তাহেন্দা কেমন? ভাই আমি আগে খুব লাইফে আসতাম ভাইজান, এখন লাইফে আসি না, একটু কাজে কামে ব্যস্ত, লাইফে একদম ভাই আসি না। যেহেতু এখন ভাই আমাদের ফুরফুরা শরীফের কথা বলছি, এদিকে তো এখন কোনো রাজনীতি, এখন তো কোনো ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে না। এখন বেশিরভাগ তখন এখন সব হাওড়াতে, ওদিকে এখন যে হাজী নজরুল ইসলাম হয়ে ইন্তেকাল, সেখানে কিন্তু এখন মানে একটা রাজনীতির ময়দান আবার স্টার্টিং হয়ে গেছে। 2026 পড়লে, 2026 পড়লে বিধানসভা ভোট হবে, বিশাল ব্যাপার। তারপরে সিএম মুখ্যমন্ত্রীর ভোট। এবারকার ভাই বলা বলি কথা যে বাংলাতে যেভাবে উত্তপ্ত হয়েছে আইএসএফ, পরে কি গতি হবে বলতে পারবো না। দেখেন ভাই, যদি বাংলা দেখুন, বাংলার মানুষ, জনগণ যদি, সাধারণ মানুষ যদি নওশাদকে চায়, অবশ্যই নওশাদ সিদ্দিকী জয়ী হবে, অবশ্যই জয়ী হবে।